ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আমরা যে পাপী, এই পাপের স্বীকারোক্তি আছে এই দোয়ার মধ্যে। যেই দোয়ার মধ্যে বান্দা বান্দির পাপের স্বীকৃতি থাকে, সেই দোয়াটা রব্বে কারীমের কাছে অনেক বেশি পছন্দনীয়। পড়েন না সুবহানাল্লাহ। তাহলে যেই দোয়ার মধ্যে পাপের স্বীকৃতি থাকে যে আল্লাহ আমি এই পাপ করেছি, আল্লাহ আমি পাপী, দুনিয়ার জমিনে আমার চেয়ে বড় জালেম, বড় পাপী আর কেউ নাই, এই ধরনের দোয়া যখন থাকে তখন রব অনেক বেশি খুশি হয়ে যায়। পড়েন না সুবহানাল্লাহ। এই দোয়ার মধ্যে সেটা আছে, ইন্নী কুনতু মিনাজ যালিমিন, নিশ্চয় আমি কুনতু মিনাজ যালিমিন, জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। এই দোয়ার শেষ অংশের অর্থ। তাহলে দোয়ার মধ্যে কয়টা জিনিস আছে? তিনটা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য এমন একটা দোয়া শিখিয়ে দেন যেই দোয়াটা আমি রব্বে করিমকে নামাজের মধ্যে করতে পারবো। নামাজের মধ্যে আমি রব্বে করিমের কাছে চাইতে চাই, দোয়া করতে চাই, আপনি আমাকে এমন একটা দোয়া শিক্ষা দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন, আবু বকর তুমি নামাজের মধ্যে পড়বে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, পড়েন যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। কার কার মুখস্থ আছে? সবার মুখস্থ আছে আলহামদুলিল্লাহ। আমাদের সকলের নামাজের মধ্যে এটা পড়া লাগে কি লাগে না? এর অর্থ কি? আল্লাহুম্মা ইন্নী, আল্লাহ নিশ্চয় আমি যালামতু নাফসি যুলমান কাসীরা, অনেক আমি আমার নিজের নফসের উপর জুলুম করেছি, অনেক জুলুম করেছি, অনেক পাপ করেছি। এই যে দোয়ার মধ্যে নিজের পাপের স্বীকারোক্তি আছে, এই জন্য এই দোয়া রব্বে কারীমের কাছে অনেক বেশি পছন্দ। পড়েন আল্লাহু আকবার। যেই দোয়ার মধ্যে নিজের পাপের স্বীকারোক্তি থাকে, এই দোয়া রব্বে কারীমের কাছে বড় পছন্দনীয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিষেধ করা হয়েছিল, ওয়ালা তাকরাবা হাযিহি শাজার, এই গাছের কাছেও তুমি যাবে না। কিন্তু শয়তান এমন ভাবে ধোঁকা দিল, শয়তান কসম করলো, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। শয়তান কসম করে বলে, আমি তোমাদের জন্য উত্তম নসিহতকারী। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলো আল্লাহর নামে শপথ করে কেউ মিথ্যা বলতে পারে? গাছের কাছে গেলেন, ফল খেলেন, রব্বে কারীম জান্নাত থেকে বের করে দুনিয়ার জমিনে নামিয়ে দিলেন। বহুদিন বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে ঘুরে রব্বে কারীমের কাছে ক্ষমা চায়। এক পর্যায়ে যখন তার জবান দিয়ে বের হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা, হে আমার প্রতিপালক, আমি তো আমার নফসের উপর জুলুম করেছি। এই যে পাপের স্বীকৃতি দিয়েছেন যে আমি আমার নফসের সাথে জুলুম করেছি, অপরাধ করেছি, হ্যাঁ আপনি আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ পড়েন। এই দোয়া পড়ার পর রব্বে কারীম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন। পড়েন না সুবহানাল্লাহ। তাহলে রব্বে কারীমের কাছে পছন্দনীয় দোয়া হলো যে দোয়ার মধ্যে নিজের পাপের স্বীকারোক্তি থাকে। আল্লাহ আমি বড় পাপী, পাপ করেছি, আল্লাহ আমি গুনাহগার, গুনাহ করেছি, কিন্তু অন্যের হক সম্পর্কিত যদি কোনো গুনাহ থাকে, এটা শুধু রব্বে কারীমের কাছে ক্ষমা চাইলেই হবে না, বরং তার প্রাপ্য, তার আমানত, তার হক তার কাছে ফিরিয়ে দিয়ে তার কাছে ক্ষমা চেয়ে এরপর রব্বে কারীমের কাছে যখন হাত পাতবেন ইনশাআল্লাহ, তখনই আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে আপনাকে ক্ষমা করে দিবেন। কিন্তু যদি বান্দার হক সম্পর্কিত এমন কোন গুনাহ থাকে, আপনি হাজারো দিন যায় নামাজ ভিজালে তাহাজ্জুদে রাত্রে উঠে আল্লাহকে ডাকলেও এটা ক্ষমা হবে না। এটার জন্য বান্দার হক যদি নষ্ট হয়ে থাকে আমার মাধ্যমে, তাহলে আগে তার কাছে যে ক্ষমা চাওয়া মনে থাকবে তো ইনশাআল্লাহ। তাহলে আমরা দুই নাম্বার দোয়া শিখলাম। এক নাম্বার, মুসিবতে পড়লে সর্বপ্রথম কোন দোয়াটা পড়তে হয়? দুই নাম্বার, লা ইলাহা ইল্লা।